প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। বাংলা কবিতা 2 এর সাজেশন ক্লাসে আপনাকে স্বাগত। আজকে আমরা কথা বলবো বাংলা কবিতা 2, অর্থাৎ যে চারটি কাব্যগ্রন্থ এখানে রয়েছে তার মধ্যে একটি রয়েছে মহাকাব্য মেঘনাদবধ কাব্য, দ্বিতীয়ত রয়েছে আমাদের সোনার তরী, তৃতীয়ত রয়েছে আমাদের ক্ষণিকা এবং কল্পনা। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে এই চারটি কাব্যগ্রন্থের সাজেশন নিয়ে। তো শুরু করছি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিয়ে। বাংলা সাহিত্যের সার্থক সাহিত্যিক মহাকাব্য কোনটি? এর উত্তর হচ্ছে মেঘনাদবধ কাব্য, যেটি 1861 সালে মাইকেল মধুসূদন দত্ত রচনা করেছেন। মেঘনাদবধ কাব্য রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের উপাধি কী ছিল? উত্তর হচ্ছে শ্রীকণ্ঠ। মেঘনাদবধ কাব্যের সর্গ কয়টি? এর সর্গ হচ্ছে 9টি। এই সর্গগুলো হচ্ছে অভিষেক, অস্ত্রলাভ, সমাগম, অশোকবন, উদ্যোগ, বধ, শক্তি, নির্ভেদ, প্রেতপুরী ও সংস্ক্রিয়া। আপনাকে এখান থেকে এটা মুখস্থ করে রাখতে হবে। অনেক সময় প্রথম সর্গ চাওয়া হয়, শেষ সর্গ চাওয়া হয়, কিংবা বধ সর্গ কত নাম্বার সেটিও চাওয়া হয়। এ কারণে আপনাকে এই 9টি সর্গই মুখস্থ রাখতে হবে। এরপর হলো মেঘনাদবধ কাব্যে বীর চূড়ামণি বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে যে বীর চূড়ামণি হচ্ছে এখানে বীর বাহুকে। বীর বাহু হচ্ছে মেঘনাদের আর এক ভাই। মেঘনাদবধ কাব্য কোন ছন্দে রচিত? উত্তর হচ্ছে অমিত্রাক্ষর ছন্দ রচিত। যে ছন্দের মধ্যে কোনো মিল থাকে না বা মিলহীন ছন্দকে বলা হয় অমিত্রাক্ষর ছন্দ। মেঘনাদবধ কাব্যে সীতাকে বন্দী করা হয় কোথায়? উত্তর হচ্ছে অশোক বনে। শুখাইছে ফুল এবে নিবিসে দেউতি, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে রাবণের, অর্থাৎ যে রাবণ হচ্ছে মেঘনাদের বাবা। এক পুত্র শোকে তুমি আকুলা ললনে, শতপুত্র শোকে বুক আমার ফাটিসে দিবা নিশি। এখানে আকুলাকে, আকুলা হচ্ছে এখানে চিত্রাঙ্গদা দেবী। এখানে মূলত বীর বাহুকে হারিয়ে তিনি যে আকুল হয়েছেন তারই প্রশ্ন উত্তরে তিনি বলেছেন, অর্থাৎ রাবণ এ কথাটি বলেছিলেন। এরপর রয়েছে যে প্রমীলা সখীর নাম কি? উত্তর হচ্ছে বাসন্তী। এই বাসন্তী হচ্ছে প্রমীলার সখীর নাম। মেঘনাদকে কোথায় হত্যা করা হয়? মেঘনাদকে হত্যা করা হয় নিকুম্ভিলা যজ্ঞাগারে। এটি ছিল ষষ্ঠ স্বর্গে, অর্থাৎ বধ স্বর্গে। এরপর রয়েছে বিভীষণকে। বিভীষণ হচ্ছে রাবণের ভাই ও মেঘনাদের চাচা। তাহলে মেঘনাদের চাচা হচ্ছেন বিভীষণ। মূলত যুদ্ধটা বিভীষণ এবং মেঘনাদ এর মধ্যেই সংগঠিত হয়। পক্ষান্তরে দেখতে পাই যে বিভীষণের পক্ষে ছিল রাম এবং লক্ষ্মণ। বীরবাহুকে উত্তর হচ্ছে রাবণের ছেলে এবং মেঘনাদের ভাই। বীরবাহু প্রথম যুদ্ধে তিনি যান প্রথম স্বর্গে, তিনি প্রথম স্বর্গেই মৃত্যুবরণ করেন। এরপর আসে মূলত মেঘনাদ সেই যুদ্ধের ময়দানে, সেটি ষষ্ঠ স্বর্গে দেখানো হয়েছে। বীরবাহু মেঘনাদ কোন স্বর্গে মারা যান? বীরবাহু মারা যান প্রথম স্বর্গে এবং মেঘনাদ মারা যান ষষ্ঠ স্বর্গে। এখানে প্রথম স্বর্গের নাম হচ্ছে অভিষেক এবং ষষ্ঠ স্বর্গের নাম হচ্ছে বধ। ছিল আশা মেঘনাথ মুদিবে অন্তিমে, এর পরের লাইনটি কি? এর পরের লাইনটি হচ্ছে এ নয়নদ্বয় আমি তোমার সম্মুখে। এটি একটি বিখ্যাত উক্তি ছিল যে ছিল আশা মেঘনাদ মুদিবে অন্তিমে, এ নয়নদ্বয় আমি তোমার সম্মুখে। রাবণ, কুম্ভকর্ণ ও বিভীষণ তিন ভাইয়ের একমাত্র বোনকে, এটি হচ্ছে শূর্পণখা। এই শূর্পণখার নাককে ছেদন করা হয়েছে লক্ষণ দ্বারা। এরপর রাম লক্ষণের স্ত্রীদ্বয়ের নাম কি? উত্তর হচ্ছে সীতা। সীতার আরেকটি নাম হচ্ছে মৈথিলি, আর লক্ষণের স্ত্রীর নাম হচ্ছে উর্মিলা বিলাসী। রাবণ শ্বশুর মম মেঘনাদ স্বামী, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, উক্তিটি কে করেছিল? উক্তিটি করেছিল মেঘনাদের স্ত্রী প্রমীলা, বা যার আরেকটি পরিচয় হচ্ছে যে দানব নন্দিনী। এই দানব নন্দিনী প্রমীলা এ কথাটি বলেছিলেন যখন তার সখী তাকে সেই যুদ্ধক্ষেত্রে আসতে বারণ করেছিল। তাই তখন তিনি বলেছিলেন, রাবণ শ্বশুর মম মেঘনাদ স্বামী, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, অর্থাৎ আমি কি রাম লক্ষ্মণকে ডরাই? ওদেরকে ভয় পাই না, আমি হলাম বীর বা বীরঙ্গনা, আমি কাউকে ভয় পাই না। তখন তিনি সেই যুদ্ধক্ষেত্রে চলে এসেছিলেন। এরপর সোনার তরী কাব্যটির মোট কবিতা ও প্রকাশকাল। উত্তর হচ্ছে 43টি কবিতা রয়েছে এখানে, আর এর প্রকাশ হচ্ছে 1894 সালে। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? উত্তর হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে রচিত। এই তথ্যগুলো খুব ভালো করে খেয়াল রাখতে হবে, এগুলো ভুল হয়ে যায়। সোনার তরী কাব্যটি কাকে উৎসর্গ করা হয়েছিল? শ্রী দেবেন্দ্রনাথ সেনকে উৎসর্গ করা হয়। সোনার তরী কবিতায় ধান কিসের প্রতীক? ধান হচ্ছে এখানে মানুষের কর্ম ও কাজের প্রতীক। বর্ষা যাপন কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি হচ্ছে সোনার তরী কাব্যগ্রন্থের অন্তর্গত। সোনার শিকল তুমি কোথা থেকে পেলে প্রশ্নটি কে করেছিল? উত্তর হচ্ছে গ্রামবাসী এক ছেলে এই প্রশ্নটি করেছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতায় ছোট গল্পের সংজ্ঞার্থ পাওয়া যায়? উত্তর হচ্ছে বর্ষা যাপন কবিতায়। তিনি বলেছিলেন, ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল সহস্র বিস্তৃত রাশি প্রত্যহ যেতেছে ভাসি। এই যে সংজ্ঞা দিয়েছেন এটি ছিল বর্ষা যাপন কবিতা, অর্থাৎ সোনার তরী কাব্যগ্রন্থে। যেতে নাহি দিব রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থের কবিতা? এটি হচ্ছে সোনারতরী কাব্যগ্রন্থের কবিতা। কি আছে হোথায় চলিছে কিসের অন্বেষণে, এই পংক্তিটি কোন কবিতার? এই উত্তর হচ্ছে যা নিরুদ্দেশ যাত্রা কবিতায়। কল্পনা কাব্যের প্রথম কবিতা কোনটি? উত্তর হচ্ছে দুঃসময়। ভ্রষ্ট লগ্ন কবিতায় প্রিয়া কোন সময় সোনারটি পড়েছিল? উত্তর হচ্ছে গোধূলি বেলায়। চৌর পঞ্চাশিকা উৎকি, এটি হচ্ছে বিদ্যাসুন্দর উপাখ্যানে বর্ণিত স্তুতিমূলক 50টি শ্লোককে বলা হচ্ছে চৌর পঞ্চাশিকা। উজ্জয়িনীপুরে কবি কাকে খুঁজতে গিয়েছিলেন? উত্তর হচ্ছে তার পূর্বজন্মের প্রথমা প্রিয়াকে তিনি খুঁজতে গিয়েছিলেন এই উজ্জয়িনীপুরে। প্রেমের দেবতা মদন কার রোষাগ্নিতে ভস্মীভূত হয়েছিল? উত্তর হচ্ছে শিবের রোষাগ্নিতে ভস্মীভূত হয়েছিল।
দেবতারে প্রিয় করি প্রিয়েরে দেবতা কোন কবিতার অংশ? এটি হচ্ছে বৈষ্ণব কবিতার একটি অংশ। এক গায়ে কবিতায় উল্লেখিত নদীর নাম কি? এটা উল্লেখিত নদীর নাম হচ্ছে অঞ্জনা নদী। রবীন্দ্রনাথ পৃথিবীর আদিম জননী কাকে বলেছিলেন? উত্তর হচ্ছে সমুদ্রকে তিনি বলেছিলেন আদিম জননী। খ্যাপা সন্ন্যাসী কোথায় কি খুঁজে ফিরে? খ্যাপা সন্ন্যাসী সমুদ্র তীরে পরশ পাথর খুঁজে ফিরে। যেতে নাহি দিব কবিতায় শিশুটির বয়স কত? মাত্র 4 বছর। সোনারতরী কাব্যে যেতে নাহি দিব কবিতায় কোন ঋতুর কথা আছে? উত্তর হচ্ছে শরৎ ঋতুর কথা রয়েছে। কবি কোন নদীর তীরে প্রথমা পিয়ারে খুঁজে ফিরেছেন? এটি উত্তর হচ্ছে উজ্জয়িনী নদীর তীরে। আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী কোন কবিতার অংশ? এটি হচ্ছে নিরুদ্দেশ যাত্রার একটি অংশ। কল্পনা কাব্যটি কাকে উৎসর্গ করা হয়? উত্তর হচ্ছে শ্রীশচন্দ্র মজুমদারকে। কল্পনা কাব্যটির প্রথম ও শেষ কবিতার নাম এবং মোট কবিতা কয়টি? উত্তর হচ্ছে প্রথম কবিতা দুঃসময়, শেষ কবিতা স্বদেশ এবং মোট কবিতা 52টি। স্বপ্ন কবিতায় প্রিয়ার বাড়ি কোন নদীর তীরে? শিপ্রা নদীর তীরে। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে কোন কবিতার অংশ? এটি হচ্ছে দুঃসময় কবিতার অংশ। ক্ষণিকা কাব্যটি উৎসর্গ করা হয় শ্রীযুক্ত লোকেন্দ্রনাথ পাতিলকে। ক্ষণিকা কাব্যটি কোন ছন্দে রচিত? উত্তর হচ্ছে স্বরবৃত্ত ছন্দে রচিত। ক্ষণিকা কাব্যে কোন ঋতুর প্রাধান্য পেয়েছে? শরৎ ঋতু প্রাধান্য পেয়েছে। মনেরে তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে, এটি হচ্ছে ক্ষণিকা কাব্যের বোঝাপড়া কবিতার অংশ। ব্যক্ত প্রেম কবিতার বিপরীত কবিতা কোনটি? এটি হচ্ছে গুপ্ত প্রেম। ক্ষণিকা কাব্যের মূল সুর কি? মূল সুর হচ্ছে সুখ দুঃখ নিয়ে না ভেবে সহজতা গ্রহণ করা। ওই যে কবি বলেছিলেন মনেরে তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লও সহজে, যেটি সত্য সেটিকে খুব সহজ করে গ্রহণ করতে হবে। যাই হোক, এই ছিল আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আশা করি এগুলোর মধ্য দিয়ে আপনাদের যে 10টি প্রশ্ন দেওয়া লাগবে ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। এরপর কথা বলবো যে খ বিভাগ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে। প্রথমে বলা হচ্ছে যে বীরবাহুর পরিচয় দাও। বীরবাহু হচ্ছে রাবণের আরেক ছেলে, যিনি প্রথম স্বর্গেই মৃত্যুবরণ করেছিলেন। এর পরবর্তীতে মেঘনাদ তার ভাইয়ের প্রতিশোধ নেওয়ার জন্য তা সেখানে স্থলাভিষিক্ত হন এবং তিনি এসে তিনিও ষষ্ঠ স্বর্গে মারা যান। বীরবাহু হচ্ছে রাবণের ছেলে, মেঘনাদ এর ভাই। এরপর রয়েছে যে মেঘনাদবধ কাব্যে বিভীষণের ভূমিকা আলোচনা করে। দেখুন, বিভীষণ কিন্তু পুরা মেঘনাদবধ কাব্যটির মোড় ঘুরিয়ে দিয়েছে। তিনি কিন্তু রাম লক্ষ্মণের সঙ্গে হাত মিলিয়ে সত্য যুদ্ধে তিনি কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন। তার পরিস্থিতি দেখা যায় যে তার ভাই রাবণ কিন্তু পরাজয় বরণ করে রাম লক্ষ্মণের কাছে। তো তাই বলতে পারি যে মেঘনাদবধ কাব্যে বিভীষণের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক নাটকীয়তার মধ্যে এখানে তাকে দেখানো হয়েছে। এরপর রয়েছে সীতার সংক্ষিপ্ত পরিচয় দাও। সীতা হচ্ছে রামের স্ত্রী তিনি কিন্তু পরম ঐশ্বর্যবান ভোগ বিলাসে প্রতিপালিত হয়েছেন এই সীতা। সীতার একমাত্র সঙ্গী বা সাথী ছিল শর্মা। অশোক বনে বন্দি করে রাবণ তাকে অপহরণ করেছিল। এই হলো আমাদের রাম লক্ষ্মণের যে রামের স্ত্রী সেই সীতা হচ্ছেন এখানে আমাদের সেই সীতা, এবং সীতাকে কিন্তু বন্দি করা হয়। যাই হোক, এরপর রয়েছে যে রাবণের রাজসভার বর্ণনা। এটি আমরা আমাদের ক্লাসের মধ্যে কথা বলেছি এবং আমাদের পিডিএফ এর উত্তরগুলো রয়েছে। কি সুন্দর মালা আজ পরিয়াছ গলে, কে কার সম্পর্কে বলেছে, এই উক্তিগুলো আমরা তুলে ধরেছি পিডিএফ এর মধ্যে। লক্ষ্মণ কিভাবে মেঘনাদকে হত্যা করেছিল? লক্ষ্মণ নিকুম্ভিলা যজ্ঞাগারে তিনি হত্যা করেছিলেন তার শত্রুকে। সেখানে কিন্তু দণ্ডায়মান ছিলেন হচ্ছে বিভীষণ নিজেই। তো ওই যে আমরা দেখতে পাই ষষ্ঠ শ্লোকে বলা হয়েছিল, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে জানিনু কেমনে আসি লক্ষ্মণ পুষিল। এই কথাগুলোর মধ্য দিয়ে বুঝতে পারি লক্ষ্মণ কিভাবে মেঘনাদকে হত্যা করেছিল। এরপর রয়েছে যে নিকুম্ভিলা যজ্ঞাগারে সংক্ষিপ্ত পরিচয় দাও। এটি ছিল সেই যজ্ঞাগার যেখানে মেঘনাদ যুদ্ধে যাওয়ার আগে সেই ইষ্ট দেবতার পূজা করতে চেয়েছিল, যার মধ্য দিয়ে তিনি যেন এই যুদ্ধে জয়লাভ করতে পারেন। তো সেখানে প্রচণ্ড প্রহরী ছিল চারপাশে, সেখানে কোনোভাবেই কোনো বাহিরের লোকজন প্রবেশ নিষেধাজ্ঞা ছিল। তারপরও যখন দেখতে পান যে তারই শত্রু রাম লক্ষ্মণ, সেই লক্ষ্মণ আমার এই যজ্ঞাগার পর্যন্ত পৌঁছে গেছে, তিনি বুঝতে বাকি রাখেন না যে এটি কার যোগ সাজসে হয়েছে, এটি তার চাচা বিভীষণের কারণে হয়েছে। এই ব্যাপারগুলোই আমরা বলতে পারি এই নিকুম্ভিলা যজ্ঞাগারের সংক্ষিপ্ত পরিচয়ের মধ্য দিয়ে। এরপর রয়েছে যে চিত্রাঙ্গদার মর্ম যাতনা বা হাহাকারের পরিচয়। যখন আমরা দেখতে পাই যে বীরবাহুর মৃত্যু সংঘটিত হয় তখন তিনি হাহাকার করেছেন, তখন কিন্তু তিনি তার স্বামী অর্থাৎ রাবণ বলেছিলেন যে এক পুত্র শোকে তুমি এমন করছো, আর আমি শত শত মানে পুত্র হারিয়েছি, অর্থাৎ আমার এই রাজ্যের যোদ্ধারা তারা তো মৃত্যুবরণ করেছে, তুমি একজনের জন্য কাঁদছো আর আমি শ শ লোকের জন্য কাঁদছি। এইভাবে তিনি তার ব্যাখ্যাটা দিয়েছিলেন। বর্ষাযাপন কবিতায় ছোট গল্পের যে বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে তা বর্ণনা করো। এটা তো আমি বলেছি যে ওই যে ছোট প্রাণ ছোট ব্যথা, এর ব্যাখ্যা দেওয়া যেতে পারে, এখানে আমরা বলতে পারি। এরপর রয়েছে শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যা ছিল নিয়ে গেল সোনার তরী। যখন রবি ঠাকুর তার সমস্ত সৃষ্টিকর্মগুলো সেই সোনার তরীতে উঠিয়ে দিয়েছেন, তখন কিন্তু তাকে ব্যক্তি রবীন্দ্র ঠাকুরকে সেখানে নেওয়ার জায়গা হচ্ছিল না। তাই তিনি বলেছিলেন যে শূন্য নদীর তীরে রহিনু পড়ি, অর্থাৎ এই মৃত্যুময় জীবনে বা পৃথিবীতে ভালো কর্মগুলোই কিন্তু নিয়ে যাওয়া হয়, কিন্তু ব্যক্তিকে নেওয়া হয় না। আমাদের এই শরীর বা লাশটা কিন্তু পৃথিবীতেই পড়ে থাকে।
এরপর রয়েছে যে দেবতারে প্রিয় করি প্রিয়েরে দেবতা, এ তাৎপর্য ব্যাখ্যা দেওয়া হয়েছে আমাদের পিডিএফগুলোতে। দুই পাখি কবিতার মূল ভাব কিন্তু আমরা স্পষ্ট করে আমাদের ক্লাসে উপস্থাপন করেছি। নিরুদ্ধ যাত্রা কবিতার মূল বিষয়বস্তু, এটা আমরা কথা বলেছি আমাদের ক্লাসের মধ্যে। দুঃসময় কবিতায় কবি বিহঙ্গ কি করতে নিষেধ করেছেন, তিনি বলেছেন ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। কেন বলেছেন এই কথাটি, এর ব্যাখ্যা কিন্তু আমরা ক্লাসে দিয়েছি। ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়াছে ভরি। তাৎপর্য হচ্ছে ওই একটু আগে যা বলেছি যে সমস্ত তার ভালো কর্মগুলো সেই নৌকায় ঠাঁই হয়েছে, কিন্তু ব্যক্তি রবি ঠাকুরের ঠাঁই সেখানে হয়নি। কল্পনা কাব্যের স্বপ্ন কবিতা বিষয়বস্তু, এটা আমরা কথা বলেছি ক্লাসের মধ্যে। বর্ষা শেষ কবিতার নতুনকে বন্দনা করেছেন, তাও কথা বলা হয়েছে। কল্পনা কাব্যের মদন ভস্যের পরে এবং পূর্বে দুটি কবিতা নিয়ে কথা বলেছি আমাদের ক্লাসের মধ্যে। স্পর্ধা কবিতাটি কথা বলা হয়েছে যে প্রেমিক প্রেমিকার মধ্যে যে একটি স্বরূপ, আমরা খুব সুন্দর করে সেটি আমরা উপস্থাপন করেছি। দুঃসময় বা বর্ষামঙ্গল কবিতায় ভাবার্থ আলোচনা করেছি আমরা। ক্ষণিকা কাব্যের কবি মানুষের পরিচয় আমরা কিন্তু বারবার বলছি, এই উপস্থাপনাগুলো আমরা খুব সুন্দর করে ক্লাসে দিয়েছি। যারা আপনারা এই ক্লাসগুলো করেননি, একটি বারের জন্য হলেও এই ক্লাসগুলো করে দেখবেন যে আপনাকে কতটা হেল্প করে এই ক্লাসগুলো। এটা প্রমাণিত, এটা আপনারাই বলছেন বা আপনারা যারা ভর্তি হয়েছেন, যারা ক্লাসগুলো করছেন, আপনাদের কমেন্টসগুলো দেখে তো বুঝতে পারি যে আপনাদের চাহিদা কীরকম ছিল এবং আপনারা এখান থেকে কী পাচ্ছেন। আশা করি এখান থেকে এই সমস্ত উত্তরগুলো হয়ে যাবে। এই ধরনের সাজেশন তৈরি করার কোনো প্রয়োজন নেই, যারা এই ক্লাসগুলো করেছেন তারা এমনিতে এগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এমন কোনো প্রশ্ন থাকবে না যেখানে উত্তরগুলো আপনি করতে পারবেন না। তারপরও একটু মনকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সাজেশনটা তৈরি করা। এরপর রয়েছে যে কল্যাণী কবিতায় নারীর সৌন্দর্য ও প্রেমানুভূতির চরম প্রকাশ ঘটেছে, এটি তো আমরা বারবার কথা বলেছি ক্লাসের মধ্যে, পিডিএফে রয়েছে। অতিথি কবিতায় কবি কাকে অতিথি বলেছেন, এসব উত্তর রয়েছে। ক্ষণিকা কাব্যে কবি অতীতের চেয়ে বর্তমানকে কীভাবে প্রাধান্য দিয়েছেন। ক্ষতিপূরণ কবিতা অবলম্বনে কবির মহাকাব্য রচনা না করার যে কারণ, তাও আলোচনা তিনি করেছেন। ওই যে বলছিলাম যে তিনি তার প্রিয়ার সন্ধান পেয়েছেন, তার প্রিয়াকে পাওয়া হলেই তার সবচেয়ে বড় মহাকাব্য রচনা হবে এখানেই। তিনি মহাকাব্য লিখতে গেলেই তার প্রিয়ার ছবি তার সামনে ভেসে ওঠে। এই সমস্ত ব্যাপারগুলো দিয়েই কিন্তু এই কবিতাটি আলোচনা করা হয়েছে। আশা করি এই ক্লাসগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। এরপর রয়েছে যে গ বিভাগ রচনামূলক প্রশ্ন, এখানে দেখতে পাচ্ছি মহাকাব্য হিসাবে মেঘনাদবধ কাব্যের সার্থকতা আলোচনা করে। দেখুন, মহাকাব্যের যে বিষয় বৈচিত্র্য বা বৈশিষ্ট্য, সেখানে বলা হচ্ছে অষ্টাধিক স্বর্গ লাগবে, নায়ক হবে সর্বে সর্বা, এবং সেখানে যুদ্ধের একটা কাহিনী থাকবে। মানে সব কিছু মিলেই বলতে পারি যে বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্যই হচ্ছে এটি, যা আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি ক্লাসের মধ্যে। এরপর রয়েছে যে মেঘনাদবধ কাব্য অবলম্বনে রাবণ চরিত্র, রাবণের চরিত্র অবশ্যই বিশ্লেষণ করতে হবে, কেননা রাবণ হচ্ছে এখানে সবচেয়ে বড় খলনায়ক এবং তাকে আমরা যেভাবে উপস্থাপন করতে দেখি যে তার প্রথম পুত্রকে তিনি যুদ্ধে পাঠিয়ে দেন, পরবর্তী সময় তার দ্বিতীয় পুত্রকে পাঠিয়ে দেওয়া হয়। তো সেখানে কিন্তু বিভীষণ সেখান থেকে মুখ ফিরিয়ে নেন, তিনি কিন্তু সত্যের পক্ষে থেকেছেন। কেন রাবণ সীতাকে অপহরণ করলো, এই যে তার পাপ, এখান থেকে তার কিন্তু ধ্বংস শুরু হয়ে যায়। এরপর রয়েছে গাইব মা মহাগীত বীর রসে ভাসি, মন্তব্যের বিচার। দেখুন এখানে কবি চেয়েছেন এই কাব্যটি বীর রসে তিনি উপস্থাপন করবেন, কিন্তু এটা হয়ে গেছে করুণ রসে, কারণ এখানে ট্র্যাজেডির একটা ভাব চলে আসছে। তো সেই মন্তব্যটি বিচার করতে পারি আমরা। এরপর মেঘনাদবধ কাব্য অবলম্বনে প্রমীলা চরিত্রটি আমি একটু আগেই বলেছি। প্রমীলা হচ্ছে মেঘনাদের স্ত্রী, যিনি উদ্যান কাননে ছিলেন। তার মধ্যে আমরা যা যা লক্ষ্য করি তা হচ্ছে তিনি সাহসী, তিনি বুদ্ধিমতী, আত্মনির্ভরশীল, স্নেহময়ী স্ত্রী, স্বাধীনচেতা, বীরাঙ্গনা এবং সতী নারী। এই গুণে গুণান্বিত হচ্ছে আমাদের এই প্রমীলা। এরপর হচ্ছে মেঘনাদবধ কাব্যের নায়ককে রাবণ না মেঘনাদ? দেখুন অনেকেই মনে করেন মেঘনাদবধ কাব্যের নায়ক মেঘনাদ, না, নায়ক যদি মহাকাব্যের মধ্যেই মৃত্যুবরণ করেন তাহলে শেষ পর্যন্ত তাকে কে নিয়ে গেল? এটি নিয়ে গিয়েছে কে? তার বাবা রাবণ। মূলত রাবণই হচ্ছে এখানকার মানে শ্রেষ্ঠ নায়ক, তাকে আমরা নায়ক বলতে পারি। এরপর রয়েছে যে সোনারতরী কাব্যে কবির কালচেতনা ও মর্ত্যপ্রীতির পরিচয় দাও, এটি আমরা দিয়েছি ক্লাসের মধ্যে। এরপর সোনারতরী কাব্যে কবির মৃত্যু ভাবনা, এই যে ঠাই নাই ঠাই নেই ছোট সে তরী, এই যে মৃত্যু ভাবনা, যে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলিতে এসে, তিনি যে বুঝতে পারছেন যে আসলে আমার মৃত্যু হবে এবং আমি চাই আমার এই সোনার ফসলগুলো কেউ নিয়ে যাক, এই সব কিছু মিলেই বলতে পারি তার দার্শনিকতা, মৃত্যু ভাবনা প্রকাশ পেয়েছে এই কাব্যের মধ্য দিয়ে। সোনারতরী কাব্যে নিরুদ্ধ যাত্রা কবিতায় কবির সৌন্দর্যের বিচার করো। কল্পনা কাব্যে প্রধানভাবে কবির প্রকৃতি ভাবনা ও ঐতিহ্য চেতনার প্রতিফলন ঘটেছে। অবশ্যই এগুলো কথা বলেছে আমার ক্লাসের মধ্যে। কল্পনা কাব্যে কবির জীবনে পালাবদল ঘটেছে। ক্ষণিকা কাব্যে নামকরণ সার্থকতা, কেন ক্ষণিকা? ক্ষণিক সময়ের জন্য সেটি। এরপর ক্ষণিকা কাব্যে অবলম্বনে কবি মানুষের বৈশিষ্ট্য আলোচনা করো। শেষ হচ্ছে ক্ষণিকা কাব্যে কবি ভোগের জীবন থেকে ত্যাগের জীবনে প্রবেশ করেছেন, উক্তিটি বিশ্লেষণ করো। এই সবগুলো নিয়ে বলতে পারি যে আমাদের এই ক্লাসগুলোর মধ্য দিয়ে আপনারা এই উত্তরগুলো পেয়ে যাবেন এবং পিডিএফগুলো আপনারা অবশ্যই সংগ্রহ করবেন, কারণ পিডিএফের মধ্যে আমরা এই উত্তরগুলো আরও সহজ করে সংক্ষিপ্ত করে মূল বিষয়বস্তুকে তুলে ধরেছি। তো ধন্যবাদ জানাচ্ছি এই ক্লাসটি শেষ পর্যন্ত করার জন্য।